এখন ball is not yet delivered, so let the ball come and let me.
Hathurusingha সাথে প্রধান নির্বাচকের রুদ্ধদ্বার বৈঠক। তামিমকে ফেরাতে হাতুড়ের সাথে আলোচনা, বললেন লিপু। তামিমকে নিয়ে যা বললেন লিপু, শ্রীলঙ্কায় সিরিজেই দেখা যাবে তামিমকে। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। নিজের ছুটি কাটিয়ে গতকাল বাংলাদেশে এসেছে বাংলাদেশের কোচ হাথুরু সিংহে। মাঠে বসেই দেখেন তামিমের এক বিধ্বংসী ইনিংস এবং সাথে ক্রিকেটারদের খেলার রিপোর্ট দেওয়ার কথা, তিনিও সেটাই করেছেন। নতুন নির্বাচকের সাথে পরিচিতি পর্ব সেরেছেন তিনি। সেখানে প্রথমবারের মতো আলোচনা হয় প্রধান নির্বাচকের সাথে। সেই আলোচনায় তামিমকে নিয়ে বেশ কিছু সময় তাদের মধ্যে কথা হয়। লিপু জানায়, আমি জেনেছি তামিম ও হাথুরু সিংহের মধ্যে বিবাদ আছে। আমি জাতীয় দলের কোনো বিবাদ দেখতে চাই না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো দলাদলি জায়গা নয়। এখানে বাংলাদেশের জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে হবে। দেখুন, বিশ্বকাপে বাংলাদেশ খারাপ করেছে, এটা শুধু খেলোয়াড়দের লজ্জা নয়, এটা পুরো জাতির লজ্জা। ক্রিকেট দিয়ে আমরা অনেক দূরে গিয়েছি, আর যারা এগিয়ে নিয়ে গেছে তাদের মধ্যে সাকিব তামিম অন্যতম। তাই আমি হাতুড়ের সাথে কথা বললাম, তামিমকে ফেরাতে হবে যে কোনো কিছুর বিনিময়ে হলেও। তবে কথা শুনে মনে হলো তামিমকে চায় না হাতুড়ে। আমি পাপন ভাইয়ের সাথেই কথা বলবো, তিনি তামিমকে দলে চাই। তামিমকে ফেরাতে পাপন ভাই বেশ কিছুদিন হলো কষ্ট করে যাচ্ছে। নির্বাচক আরও বলেন, তামিমের ফর্মটা দেখুন, বিপিএলে এখন পর্যন্ত টপ স্কোরার, সর্বোচ্চ রান তারই। এমন একটা খেলোয়াড় আমাদের দেশে আছে, অথচ আমরা দেশের হয়ে তাকে খেলাতে পারবো না, এটা কেমনে হয়? এটা ভেবেই আমার খুব কষ্ট লাগে। আমি চাই সব অভিমান ভুলে জাতীয় দলে আবারও ফিরুক তামিম ইকবাল। হ্যাঁ প্রিয় দর্শক, কে কে চান তামিম ইকবাল আবারও জাতীয় দলে ফিরুক, কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।